হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিছু সলিড গোল্ড কালারের ফিঙ্গারিং দেখাবো। এই ধরনের কালেকশন কিন্তু অনেকেই আমাদের কমেন্টসে বলে যে ভাই একটা সলিড কিছু দেখান, সলিড গোল্ড কালারের কিছু দেখান। তো তাদের জন্যই কিন্তু আজকে কালেকশনগুলো করা। দেখেন এই ধরনের এখানে কিন্তু সব ধরনের ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। একদম মিনিমাম দুই আনা থেকেও কিন্তু আমাদের কালেকশন থাকবে, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এরকম কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু আজকে দেখাবো। আমি একটু ফার্স্টে একটু কম ওজনেরগুলো একটু থেকে শুরু করি। এটা দেখেন, এটা ওজনটা একটু বলে দেই। এটা পেয়ে যাবেন মাত্র দুই আনা এক রতি। দেখেন মাত্র দুই আনা এক রতিতে কিন্তু কত সুন্দর একটা ফিঙ্গারিং কালেকশন। দেখেন মাত্র দুই আনা এক রতিতে আপনি এটা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু নাইন ওয়ান সিক্সের প্রোডাক্ট, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে থাকবে, দুবাই মেড। আমি একটু ফার্স্টে একটু বলে দিই, দেখেন কত সুন্দর কালেকশন। সলিড গোল্ড কালারের যারা পছন্দ করে তাদের জন্যই কিন্তু আজকে এই কালেকশনগুলো করা। এই টাইপের কিন্তু অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে থাকবে। আর আজকের ভরিটা আমি একটু বলে দিই। আজকে হচ্ছে বাইশ ক্যারেট হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা ভরি, আর একুশ ক্যারেট হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। এটা হচ্ছে আজকের রেট। তো এই রেট অনুযায়ী হচ্ছে হিসাবটা হবে। অনেকেই বলে যে ভাইয়া আমাদের প্রাইস সহ ইয়াগুলো দেখান। আসলে আমরা প্রাইস সহ আমরা বলি না কেন, কারণ প্রাইসটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন হয়। তো এর জন্য আসলে আজকের প্রাইস আমি আপনাকে বললাম, আপনি ভিডিওটা যদি দুই চার দিন পরে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে আমার সাথে মিলবে না। সো আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন, আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করে কিন্তু প্রাইস সম্পর্কে কিন্তু জানতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি আপনার জিনিসটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে শেয়ার করে আপনি কিন্তু আপনার পছন্দের যে অর্নামেন্টসটা সেটা কিন্তু আপনি সেটার ডিটেলস আপনি কিন্তু জানতে পারেন। তো এর জন্য আমরা প্রাইসটা আসলে বলি না। এটা দেখেন, এটা হচ্ছে পাঁচানাতে পেয়ে যাবেন। পাঁচানাতে কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক বড় সড়ো একটা ফিঙ্গারিং, পরলে কিন্তু হাতটা পুরো ভরে থাকবে। দেখেন কত সুন্দর। আসলে অর্নামেন্টস হচ্ছে আসলে পরার পরে হচ্ছে সৌন্দর্য, ঠিক আছে? পরার পরে হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি হয়। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা মাত্র তিন আনা আছে, মাত্র তিন আনাতে কিন্তু এটা পেয়ে যাবেন টোয়েন্টি টু ক্যারেটের। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে যেগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইনই দেখাবো হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে। আমাদের কিন্তু সব ধরনের প্রোডাক্ট থাকে, ভারী ওজন, হালকা ওজন, সব ধরনের ওজনই কিন্তু থাকে। আসলে আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসলে হয় কি আপনি দশটা দেখে একটা কিন্তু নিতে পারেন। আসলে ভিডিওতে সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, আমরা বারবারই কিন্তু এই কথাটা বলি। তো দেখেন এগুলো এই এইগুলো সবগুলো কিন্তু আপনার তিন, সাড়ে তিন, চার, পাঁচ এরকম ওজনের ভিতরে থাকবে। সবগুলোই টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে নাইন ওয়ান সিক্সের প্রোডাক্ট। আসলে এগুলো ওইরকম ডিটেলসভাবে দেখানোর কোনো কিছু নাই, এগুলো আপনারা জানেন। এগুলো মানে ট্রেডিশনাল একটা ফিঙ্গার রিং দেখেন, তারপরেও কিন্তু খুবই চলে। অনেকেই কিন্তু এ ধরনের আংটি সবারই থাকে আমরা জানি, তারপরেও অনেকেই কিন্তু এ ধরনের একটু নতুনত্ব যে কালেকশনগুলো এগুলো কিন্তু আবার পড়তে চায়।
আসলে এই কালেকশনগুলো হয় কি, মানে একটা সময় আমরা আংটি মানে কিন্তু এরকম লম্বা টাইপের আংটি বা অনেকেই নৌকা আংটি বলে আর কি, লং আংটি বা নৌকা আংটি, তো এইরকম আংটি মানে কিন্তু এরকমটা বুঝতাম, কিন্তু এখন কিন্তু ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইনের কিন্তু আংটি পাওয়া যায়। বাট এটা কিন্তু এখনো চলে, আগেও চলছে, এখনো চলতেছে, নেক্সটেও কিন্তু চলবে। এগুলা এগুলো আসলে পুরাতন হয় না, প্রত্যেকটাই কিন্তু বাইশ ক্যারেটের ভিতরে থাকবে। আমি যেহেতু যতগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বাইশ ক্যারেটের ভিতরে দেখেন, সব ডিজাইনগুলো আপনি দেখে রাখেন, যার যেটা পছন্দ সেটা কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে সেটা ডিটেলস কিন্তু জানতে পারেন। কারণ এত এত কালেকশন সবগুলোর আসলে ওইভাবে ডিটেলস বলা সম্ভব হয় না। এটা দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র মাত্র সাড়ে পাঁচ আনাতে, মাত্র সাড়ে পাঁচ আনাতে কিন্তু এটা পেয়ে যাবেন। এরকম দেখেন এই নৌকা আংটির ভিতরে হচ্ছে এটা দেখেন, এটা একটু রোডিয়াম করা আছে, এটা একটু ব্যতিক্রম। এটা পেয়ে যাবেন চার আনা। আসলে আপনি যদি বাজেটটা তিন থেকে সাড়ে তিন থেকে চার এর ভিতরে করেন তাহলে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে কিন্তু পাবেন। এই যে এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে চার আনা পাঁচ আনা এরকম ওজনের ভিতরে থাকবে। এই এগুলোর ভিতরে কিন্তু আমি একটু এটা দেখাই, এগুলো কিন্তু ফ্রি সাইজ। একটু এটাকে বলা হচ্ছে একটু গোল আংটি। গোল আংটি কিন্তু অনেকেই পছন্দ করে, সলিড গোল্ড কালারের যে গোল আংটিটা দেখেন, এটা এগুলোর ওজনটা একটু বেশি থাকে, এটা আপনার আট আনা আছে, এটা কিন্তু আবার ফ্রি সাইজ, মানে যে কারোর হাতে কিন্তু এটা সুন্দরভাবে যে কেউ কিন্তু পরতে পারবে, যে কোনো সাইজের পরতে পারবে, কারণ এগুলো ফ্রি সাইজ থাকাতে কিন্তু একটা সুবিধা। এগুলো কিন্তু আমি একটু দেখাই দিই, এগুলো অনেক কালেকশন আমাদের কাছে আছে। এটা দেখেন, এটাও পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন হচ্ছে সাড়ে সাত আনাতে, সাড়ে সাত আনাতে এই আংটিটা থাকবে। দেখেন কত সুন্দর এই আংটিগুলো আসলে হয় অনেক সময় মনে করেন এই ধরনের আংটি কেনার কাস্টমার কিন্তু অনেকেই অনেকেই খোঁজে, এই ধরনের আংটি অনেকেই পায় না, ঠিক আছে। তো তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট একটা অপশন রিজভী জুয়েলার্স। আপনি চলে আসবেন আমাদের কাছে, কিন্তু এই ধরনের আংটি হিউজ পরিমাণের আছে কালেকশন, সব ধরনের ওজনের ভিতরে থাকবে, আপনার হালকা ওজন, ভারী ওজন, সব ধরনের ওজনের ভিতরে থাকবে। এটা দেখেন, এটা একটু কম ওজনের, এটা মাত্র পেয়ে যাবেন সাড়ে পাঁচ আনা, মাত্র সাড়ে পাঁচ আনাতে এটা কিন্তু কিন্তু পেয়ে যাবেন আপনি। আর রিজভী জুয়েলার্স মানে কিন্তু নতুন নতুন গহনার সমাহার, আমরা কিন্তু আপনারা কিন্তু জানেন, আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু ভিডিও দিতে থাকি। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটা, আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকুন, তাহলে আপনি নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। এটা দেখেন, এটা পেয়ে যাবেন সাড়ে আট আনাতে, সাড়ে আট আনাতে সলিড গোল্ড কালারের ভিতরে এই রিংটা পেয়ে যাবেন আপনি রিজভী জুয়েলার্সে। এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, এটা পেয়ে যাবেন আট আনা দুই রতি, আট আনা দুই রতি দেখেন কত সুন্দর একটা কালেকশন। এরকম গোল্ড টাইপের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন, এটাও কিন্তু ব্যতিক্রম।
আসলে এগুলো নতুন নতুন করে দেখানোর কোনো কিছু নাই, এই ধরনের কালেকশন আমাদের কাছে অনেক আছে। দেখেন প্রত্যেকটার ওজন থাকবে চার, সাড়ে চার, পাঁচ, ছয় এরকম ওজনের ভিতরে। দেখেন এই দেখেন প্রত্যেকটা এরকম ওজনের ভিতরে থাকবে পাঁচ, ছয়, সাত, আট আনা। তো সবাই আমাদের শোরুমে আসবেন। শোরুমে আসলে হয় কি, এটা একটু দেখাই, এটা একটু ব্যতিক্রম দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর লং আংটির ভিতরে টোয়েন্টি টু ক্যারেটের প্রত্যেকটা রিং কিন্তু আজকে দেখিয়েছি, যেগুলো প্রত্যেকটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে আছে, নাইন ওয়ান সিক্স এর প্রোডাক্ট। আর আমি একটু বলে রাখি, এগুলো রিং যেগুলো দেখিয়েছি এগুলো কিন্তু আপনি যদি সাইজ আপনার হাতে না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এগুলো কিন্তু ছোট বড় করার অপশন আছে। আপনি আমাদের একদিন সময় দিলে কিন্তু আমরা আপনার হাতে সাইজ অনুযায়ী কিন্তু করে দেবো। এখানে ডাকটা দেখেন খুবই মজবুত করে করা আছে। আমরা কিন্তু একদিন সময় দিলে আপনার হাতের সাইজ অনুযায়ী যদি ছোট লাগে সেক্ষেত্রে ছোট করে দেওয়া যাবে, কিংবা যদি বড় লাগে সেক্ষেত্রে বড় করে দেওয়ার অপশন আমাদের কাছে আছে। সো রিং সাইজ নিয়ে কিন্তু আপনাদের কোনো টেনশনের কোনো কিছু নাই। এরপরও আমাদের কাছে রিং গার্ড থাকে, আমরা কিন্তু অ্যাডজাস্ট করে আপনাকে দিতে পারি। তো এর জন্য রিং রিং সাইজ নিয়ে কিন্তু আপনাদের ভাবার কোনো কিছু নাই, যার যেটা পছন্দ আপনি কিন্তু সেটাই নিতে পারবেন। রিং সাইজ হচ্ছে না বলে যে এটা নেওয়া যাবে না, ব্যাপারটা এরকম নয়। দেখেন এটাও কিন্তু লং রিং এর ভিতরে কিন্তু একটু সুন্দর কালেকশনটা দেখেন, খুবই সুন্দর, একটু ভরা লাগে, ওজনটাও কিন্তু খুবই হালকা। এগুলো হয় কি হালকা ওজনের ভিতরে কিন্তু হাত ভরে থাকে পুরো একটা আংটি। দেখেন মাত্র পাঁচ আনা পাঁচ আনা ওজনে কিন্তু হাতটা কিন্তু কত সুন্দরভাবে ভরে আছে। দেখেন আপনি পরলে আরো বেশি সুন্দর লাগবে আপনাকে। তো সবাই আপনারা চলে আসবেন রিজভী জুয়েলার্সে। আমাদের আমি অ্যাড্রেসটা একটু বলে দেই। আমাদের দেখেন আমাদের কিন্তু চারটা শোরুম আছে। আমরা যমুনা থেকে ভিডিওটা করতেছি, যমুনা ফিউচার পার্কে চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে two B zero zero one level two, centre court. আসসালামু আলাইকুম।